ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে দেশের সব মহানগরেও প্রতিবাদী মিছিল করেছেন বিএনপি। এতে মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তায় ক্ষোভ জানিয়ে বিশ্ববাসীকে জাগ্রত হবার আহ্বান জানান নেতারা। একই সাথে ইসরায়েলি পণ্য বয়কটের দাবি জানানো হয়। সহকর্মীদের তথ্য ছবিতে প্রতিবেদন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বিএনপির প্রতিবাদ ও সংহতি র্যালি কর্মসূচিকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরের পর থেকেই খুলনার শিববাড়ি মোড়ে জড়ো হতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। হাতে ফিলিস্তিনের পতাকা, মাথায় ফিতে বেঁধে ও নানা প্ল্যাকার্ড হাতে দেন স্লোগান। নেতাকর্মীরা বলেন, বিশ্ববাসীকে জাগ্রত করতেই বিএনপির এই শান্তিপূর্ণ প্রতিবাদ।
পাশবিক হত্যাকাণ্ড, সেই হত্যার প্রতিবাদে আমাদের এই সমাবেশ।
জাতিসংঘের ভূমিকা বিতর্কিত। আমরা দেখছি ওআইসি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে না।
ইসরায়েলি বাহিনীর অব্যাহত বর্বর হামলার প্রতিবাদ এবং নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে র্যালি করেছে চট্টগ্রাম মহানগর দক্ষিণ ও উত্তর বিএনপি। এ সময় ইসরায়েলি পণ্য বয়কটের দাবি জানান তারা। রংপুর নগরীর গ্র্যান্ড হোটেল মোড় থেকে র্যালি বের হয়ে টাউন হলে গিয়ে শেষ হয়। নেতারা জানান, বিশ্ব জনমত গড়ে তুলতেই বিএনপির এই উদ্যোগ।
আমরা মনে করি এই ইসরায়েলি বর্বরতা হামলার এই নিন্দা করি এবং অবিলম্বে এই হামলা বন্ধ করার দাবি জানাচ্ছি।
ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বরিশালেও বিএনপির র্যালি হয়েছে। এতে অংশ নেন ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। ফিলিস্তিন মুক্ত হোক, গাজাবাসী শান্তি পাক এ স্লোগানে মিছিল করেছেন রাজশাহী জেলার বিএনপির নেতাকর্মীরা। সামাজিক সংগঠনের প্রতিনিধিরা এই বিক্ষোভ মিছিলে অংশ নেন। সিলেটের রাজপথেও নামেন বিএনপির নেতাকর্মীরা। তারা দ্রুত ফিলিস্তিন ও ইসরায়েলের রক্তক্ষয়ী যুদ্ধ বন্ধ করার দাবি জানান। ফিলিস্তিনিদের পক্ষে বর্বরতার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে গাজীপুর শিববাড়ি মোড় এলাকায় আসেন বিএনপির নেতাকর্মীরা। র্যালিতে লোকারণ্য হয়ে পড়ে পুরো এলাকা। ফিলিস্তিনে নারী, শিশু ও সাধারণ মানুষের ওপর ইসরায়েলের চলমান সহিংসতার প্রতিবাদে নারায়ণগঞ্জের প্রতিবাদী র্যালি করেছে বিএনপি। কুমিল্লার র্যালিতে বিএনপির নেতাকর্মীরা দলীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিনিদের পতাকা প্রদর্শন করেন। একই সঙ্গে তারা ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে স্লোগান দেন। মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তায় ক্ষোভ জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের আহ্বান জানান ফরিদপুরের বিএনপি নেতারা। আব্দুল আল মামুন, ৭১।